এই মেঘলা দিনে
একটা সিগারেট ক্রমাগত শেষ হচ্ছে, ঘরের ভেতরের ধোঁয়ায় জানালা গা ধুচ্ছে। তুমি হয়তো এখন বড় পাড়ে বসে ভানুদার দোকানে দুধ চায়ের অর্ডার করেছ। নাক ঠোঁটের পেছন দিয়ে আজকের শেষ বেলার সূর্য নদীর সাথে সঙ্গমে মেতেছে। ছাতিম গাছের কবিতা পেলে তোমার চুলের ঘ্রাণ নাই। অনেকেই তোমায় ছুঁতে চাইবে, আদ্যপ্রান্ত যৌবন গায়ে মাখতে চাইবে, আবার তারা সাঁকো ভেঙে বিচ্ছিন্ন হয়েও যাবে। আমার সাথে তোমার বন্ধুত্ব সন্ধ্যাকালের, গঙ্গায় মিশে যাওয়া দেহ মনের, একটি গাছের সাথে আরেকটি গাছের। মহেশ যেভাবে সতীকে আষ্টে পৃষ্ঠে মিশে আছে, পাতায় পাতা ঢেকে শিকড়ে শিকড় বেঁধে। আমার লেখা কবিতা স্বজন।